এই দুর্মুষ সাহেব যে কই গেল খবর নাই। চারজন হলাম মা হইলাম, আল্লাহ কি পায় একটা টিকলো না, নাম থন লাগে। এই যে পাতা বাবা বলে বাইরে গেলে ভালো হতো না। কনে গেছে কনে গো, আহ তাড়াতাড়ি বাইরে আহ।
এত রাগারাগি কথা সকে বাইতে কি হয়েছে কছে দিহি?
কি হয়েছে? দুই দিন হয়ে গেল পোলা হইলো, নাম থন লাগবো না। কোন গ্রামে বলে সে পাতা বাবা বাইরেছে, উনার হাতে যদি নামটা থই পোলায় যদি বাঁচে, এই আমগো ওই সংসারে বাতি উজ্জ্বল হইব। ময়রা তো ছাপা হয়ে গেল, চারজন পোলানো মা হইয়া তো তো টিকা হলাম না। তাতে নৌসে যায় আগ বাইরা
কি যে করো মানুষের কথা হইলে ফাল পারো কনে পাতা বাবা নাম থইলে ফলাম বাচ্চা ন যাই দেখি তোমার কনে তোমার পাতা বাবা।
ন যায়, তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি নও।
আহ তাড়াতাড়ি আহ।
হক মৌলা।
ইল্লাল্লাহ। পাতা বাবা মেলাক্ষণ ধরে কাস্টমার টাস্টমার আইতাছে না, তাহলে কিছু সাধনা টাধনা করো যাতে কাস্টমার আহে।
হ্যাঁ হ্যাঁ, বিনা বামনের পৈতা না কেনা। হক মৌলা।
ইল্লাল্লাহ এল খাজা এল খাজা এল বাবা।
ইল বাবা, ইল বাবা, ইল বাবা,
নাম তুমি কি যে পাইছো না আজকালের যুগে, কি বিশ্বাস করে ফকির ফরকা দিয়া বলে চিকিৎসা করলে মানুষ ভালো হয়। হ্যাঁ,
আরে মানুষে কইছে দেখি তো নিয়ে আইলাম, পোলা তো একটা টিকে না।
এই
তাহলে যদি উনার উনার নাম রেখা যদি পোলাটা টিকে, আমরা আইতে কি অসুবিধা?
এই মেয়ানুকে মেয়ানুকে জীবনটা খাইলো, পুরুষের জীবনটা খাইলো।
তো নও সে যায় তাড়াতাড়ি।
ইল বাবা, হিল বাবা,
বাবা যেটা একটু থামান, একটা কথা কই,
থামাইলে তো টাকা লাগবে,
হিল বাবা,
টাকা লাগবো,
পয়সা ছাড়া এই পাতা বাবার থাবান মানে এটা হলো বহুত দিনকার পাতা বাবা, আজকে এক ষাটটি বছর ধরে গাছের করে বসে আর ওঠে না।
হিল বাবা, হিল বাবা, হিল বাবা, হিল বাবা,
টাকা দেন সে থামবো,
টাকা দেখাইলে সে থামবো।
হিল বাবা, হিল বাবা, হিল বাবা,
কোনো উপায় তো নাই, তাহলে দেন না। হ্যাঁ হ্যাঁ,
পাতা বাবা, পাতা বাবা, পাতা বাবা, পাতা বাবা,
হিল বাবা। হ্যাঁ হ্যাঁ, কেন আসছো বলো?
এই যে ইনারা মানে আনের
ও
পাতা বাবা
নাকি দেখা করবার
বলেন।
আপনার বুকে লাইছিলাম, আমি চারজন হুলানে মা হয়েছি, একটা
আইছে।
আচ্ছা আচ্ছা,
পুলানো টিকে নাই। কারণ আপনার দয়া আশীর্বাদে আমার এই পুলার নামটা যদি আপনি থইতেন আমি খুব ধন্য হইতাম।
ও পোলার নাম থুইতে লাগে,
নাম কি থন যায়?
নাম তো রাখা যাবে। তোর পোলা পান কয়জন হয়েছিল?
চারজন
চারজন। পোলা পানের কি কি নাম রাখছিলি?
কও না করে মুখ মুই চলিস।
নাম দিয়েছিলাম আপেল ফল, আঙ্গুর ফল, তার বাদে বেদেনা, কমলা।
খামু খামু।
এ বাবা,
এই
বাবা বাবা যে সর দিছে আপনি ধরে গেছেন।
ওই তোর পোলা পান বাঁচব কি করে? তুই পোলা পানের নাম যেটি থুইছ সব খাদ্য বস্তু তোর পোলা পান খায় ফেলাইছে। আর জালে আর জালে নিছে, আর জালে খাইছে।
কেরা খাইছে? আজরাইলে,
হ্যাঁ, ওই সব পোলা পানের নাম রাখে মানুষে।
আজরাইলে খেয়াল আইছে।
হ্যাঁ বাবা, পোলাপানের নাম রাখন লাগবো। খাদ্য বস্তুর মধ্যে রাখলে কোনোদিনও পোলাপান বাঁচত না।
কি রামজান ছিল
থো এনে পোলাপানটা থো।
তাহলে আমি একটা নাম রাখে দেন সুন্দর করে, কি রাখবেন?
এই
মধু।
নাম নাম
ইয়ে পাতা বাবা, আমার একটা নাম মনে আছে, ভাঙ্গা চুরে রেখে দাও।
হ্যাঁ বল। এই এই স্যারের বাপের নাম কি?
গুমারালি গুমারালি
আ গুমর আলী। গুমর আলীর ছেলের নাম রাখলাম গুয়া।
হ্যাঁ,
গুয়া
গোয়ালি।
গোয়া গোয়ালি।
গুয়া আলী। তাইলে এখন তাইলে আর ওই জায়গায় আর জাল যাইতে পারবো না, জীবনের মতন ও বাইসা যাব, আজীবনও ও মরবো না।
ওই যে
এল বাবা, এল বাবা, এল বাবা।
খেতে খেত বুনে থাকলাম, ফাটার পানি টানি জান নাকি। এই এই চাচা, এই চাচা, এই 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 চাচা, এই এই কে হুন, কে হুন, এই কে হুন, এই এনে কোনে যান খেতের উপরটা?
এই কি হয়েছে? এই সময় নাই।
হ্যাঁ, এই এই কে গোয়া মারা গেছে?
ওই ওই গোয়া মারা গেছে।
এই এনে হুনে যান, হুনে যান না।
এই গোয়া মারা গেছে।
এই কে গোয়া মারা গেছে?
এই গোয়া মারা গেছে, সময় নাই। এই
আমি কি ভন্ড ভন্ড কথা করতে?
তোর গোয়া মারা গেছে না,
কে গোয়া মারা গেছে?
এটা একটা কথা বলেন, হ্যাঁ
কে গোয়া মারা গেছে?
দেখছে দেখছে গুয়া মারা গেছে।
হ্যাঁ, কোন গোয়া, কোন গোয়া?
কোন গোয়া মারা গেছে শুনি নাই। হ্যাঁ কথা তো ভালো করছে,
এই ভালো আছে,
এই বের দাসে ওই যে গুয়া মারা গেছে।
কি গোয়া মারা গেছে? হ্যাঁ
আর
না না চাচা লাহ লাগে কি
বলুন।
আচ্ছা
হয়েছে কি হয়েছে কি হয়েছে?
আমি খেত বুনছি, আমার ক্ষেতের উপর দিয়ে ডায়েরি গেছে, আহেনে কয় কি কয় গোয়া মারা গেছে।
হ্যাঁ
দেখুন এই নাকি ভাষা কয়?
এটা একটা কথা হইলো?
হ্যাঁ, ভাষা কোন কি না?
আচ্ছা কথাটা আমার বুঝিয়া কইবার দিবেন তো?
হ্যাঁ কোন দিকে শুনি
তার মানে আমি যেমন জানাজা দিবেন, ওই যে বাদাইলা গ্রামে ওই গুমরের পোলা নাম হচ্ছে গুয়া, সেই গুয়া মারা গেছে আজকে।
অনেক জানা দিতে পারবেন। হ্যাঁ তাইলে আপনি ভালো করে কন না যে অমুকের ফুল মারা গেছে হেনে মারি দিবার, মানে গুয়া মারা গেছে তাহলে তো মার খাইবেন আপনি।
ও আসলে বাপুরা নামের গন্ডগোলে মানুষ মেলা জায়গায় মার খায় ভাই, নামটা থুইতেই ভালো করে থন নাকি, তা না
হ্যাঁ।
ও তাইলে তোমার আমরা ভুল বুঝলাম।
থুয়ে তাইলে
ও তাহলে চাচা আপনি তাহলে আমি ভুল বুঝলাম।
তাই তো
তাহলে আপনি এক কাম করেন, যান আমরা যাইতাছি।
তাহলে ওই বাড়ি পোলা মারা গেছে।
আমি মার দেখাইলাম খালি ওই।